অনেক বছর পর আসছি না আমি হরিপুরে, অনেক বছর পরে এই হরিপুরে আপনাদের সামনে আমি আসছি, আপনাদের সামনে আমি দাঁড়াইছি, কথা বলতেছি, তাই না? কেন আসতে পারি নাই? কেন একসাথে ইফতার করতে পারি নাই? কেন দাঁড়াইতে পারি নাই? কেন বক্তব্য রাখতে পারি নাই? এটা কি আপনাদের অজানা আছে? অজানা নাই। বাংলাদেশে এমন একটা রাজত্ব ছিল, যেই রাজত্বে আমরা সবাই জড়ো হইতে পারি নাই, যেই রাজত্বে আমরা সবাই ইফতার করতে পারি নাই, যেই রাজত্বে আমরা সবাই মিটিং করতে পারি নাই, যেই রাজত্বে আমরা সবাই বক্তব্য রাখতে পারি নাই, সেই রাজত্ব বাংলাদেশে শেখ হাসিনা মির্জা আজমরা কায়েম করেছিল। গত বছরের পাঁচই আগস্ট, জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র জনতা তারা জীবন দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়ে বাংলাদেশের নতুন পরিবেশ, নতুন বাংলাদেশ কায়েম করছে। এই নতুন বাংলাদেশে, এই নতুন পরিবেশে আল্লাহ পাক আজকে আমাকে আপনাদের সামনে দাঁড় করাইছে। আমি আপনাদের আমি আপনাদের সামনে দাঁড়ায় বক্তব্য রাখতেছি এবং আমরা সবাই মিলে ইফতারের আঞ্জাম করছি। আমরা সবাই মিলে ইনশাআল্লাহ একসাথে আমরা ইফতার করব।